আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি রান্না করব। তো এখানে আমি মূলা শাকটাকে আগেই বটির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর শাকটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, মাথা আর লেজটাকে ফেলে খোসাটাও ফেলে দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ সাথে দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচের মতো, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো আদা রসুন বাটা, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই যে আমি এখানে চিংড়ি মাছটাকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে চিংড়ি মাছটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দেবেন। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে মাছটা থেকে। তো এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প শাক দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার আমি বাকি শাকগুলো দিয়ে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন শাক থেকে কিন্তু পানি বের হয়েছে, আর আমি শাকের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। তো এবার আমি এটা পানিটাকে পুরোপুরি শুকানো পর্যন্ত রান্না করব। তো এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু কিছুটা পানি এখনও রয়ে গেছে। তো এই পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে রান্না করে নিব। তো এই যে আমার শাক ভাজিটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি। তো ভীষণ মজার এই recipe টা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।